আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কোকোলা স্টিক নুডলস কীভাবে খুবই সুস্বাদু করে রান্না করা যায়। দেখা যায় যে একই উপাদান দিয়ে রান্না করার পরও শুধুমাত্র রান্নার পদ্ধতি ভিন্ন হওয়ার ফলে স্বাদের পার্থক্য আসে। এজন্য আমরা আজকে একটু ভিন্ন পদ্ধতিতে কোকোলা স্টিক নুডলস রান্না করার ট্রাই করব। এখানে 25 টাকা দামের একটা স্টিক নুডলস আমরা নিয়েছি। তো এটা রান্না করার জন্য প্রথমে আপনাদেরকে এটা গরম পানিতে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নিয়ে এটা একটা ঝুড়ির মধ্যে পানিটা ঝরাই নিতে হবে, অথবা এই গরম পানির মধ্যে আর কিছু ঠান্ডা পানি ঢেলে দিয়ে এটাকে ঠান্ডা করে নুডলসটা আলাদা করে নিতে হবে।
দেখেন আমরা কিভাবে নুডলস রান্না করি। আসলে নুডলস এক একজন এক এক পদ্ধতিতে রান্না করে। আমাদের পদ্ধতি হচ্ছে নুডলস সেদ্ধ করার পরে পানিটা ঝরাইন দিয়া ডিম, কিছুটা হলুদের গুঁড়া, লবণ একসাথে মাখাইয়া পরে হচ্ছে তেল পেঁয়াজের মধ্যে ছাইড়ে দেওয়া। এখন হচ্ছে আগে এই তেলটা এখানে ব্রাউন কালার করে ভেজে নেবো, কাঁচামরিচ, তেল এগুলা দেন একেবারে ঢেলে আস্তে আস্তে নাড়া দিতে থাকেন। একটু সিদ্ধ হয়ে আসলে পরে জাদা দিলে ছেড়ে যাবে। এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা হইতেছে, আর এদিকে আমরা একটু এগুলো মাখাইয়া নেব। এইভাবে মাখাইলে কি হবে, আপনার এই প্রত্যেকটা নুডলসের সাথে ডিমগুলা সুন্দরভাবে মিশবে এবং ডিমগুলা দেখা যাবে না। এমনি সাধারণত মানুষ যেভাবে নুডলস রান্না করে ওইভাবে রান্না করলে আপনার ডিম দেখা যায়, মানে ডিম ছোট ছোট টুকরা টুকরা হয়ে আছে এরকম দেখা যায়। কিন্তু এইভাবে যদি আপনি মাখাইয়া দেন তাহলে হচ্ছে আপনার ডিমগুলা দেখা যাবে না, একেবারে নুডলসের সাথে লেগে থাকবে এবং খাইতেও খুব মজা হবে। আর এটা হচ্ছে কোকোলা নুডলস, এগুলো একটু ম্যাগি নুডলসের থেকে স্বাদ কম হয়, কালার টালার কম আসে। এটার সাথে যে মশলার প্যাকেটটা দেওয়া থাকে এটা দিয়া এটা ভালো মতো রান্নাই হয় না। এই জন্য আপনারা ম্যাগি নুডলসের একটা মশলা আলাদা কিনে নিয়ে আসবেন এক প্যাকেটের জন্য। তারপরে একটু হালকা করে এরকম হলুদ দিয়ে দিবেন, তাহলে সে কালারটা সুন্দর হবে। আমরা এখানে লবণ দিয়ে দিছি স্বাদ মতো। এই পেঁয়াজের কালার কিছুটা বাদামি বর্ণের হয়ে গেছে। এখন আমরা নুডলসগুলো এখানে দিয়ে দেবো। তেল কি কম হয়েছে নাকি হবে?
তাহলে দেওয়া লাগবে পরে,
পরে দেওয়া যাবে না, দিলে এখন দেওয়া লাগবে। হালকা একটু দিয়ে দেন। থাক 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 থাক, আর না, আর না, তেল কম হলে লেগে ধরবো।
আবার।
আচ্ছা, উঠতে দেওয়া যাবে না। ওই ইয়ের কাপড়টা তো ধরে নাড়া মারেন খালি, এই কাপড়টা ধরে নেন, দুই হাতে ধরা লাগবে। এটা যেরকম ধরেন, এটা কি এটা ধরেন, ধরে নাড়া দেন। হ্যাঁ হ্যাঁ নাড়েন। ওই নিচে কিন্তু লেগে লেগে দেবো ডিম, ওগুলো নাড়া দিয়ে দিয়ে ছাড়ান লাগবে। হ্যাঁ, ওগুলো ছাড়াইতে থাকবেন, আপনি তাহলে ছাড়াইতে থাকবেন না, তাহলে উপর নিচ করেন, ভেঙে যেন না যায়। রান্না করার এরকম পর্যায়ে নুডলসের যে মশলাগুলো থাকে এগুলো আস্তে আস্তে দিবেন আর নাড়বেন, ভালো মতো মিশিয়ে দিবেন। কাটি নেই, বড় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে কাজ শুরু। এই নিচের অংশে লাগে লাগে থাকবো, এগুলো হচ্ছে ভাজা কাটার সাহায্যে একটু ছাড়াই ছাড়াই দেওয়া আর নাড়া দেওয়া। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, সেটা ভাঙে একেবারে গুঁড়া করে দেবো। এখানে কোকোলা নুডলস একটা 25 টাকা দামের, ম্যাগি নুডলসের মশলা একটা, আর কোকোলার সাথে যেটা মশলা দেওয়া থাকে সেটা হয়ে গেছে, নামাই ফেলবো। তো আমাদের এই যে নুডলসগুলো হয়ে গেছে, এটা আসলে এত অসাধারণ মজা হয়েছে বইলা বোঝানোর মতো না, না খাইলে বোঝা যাবে না যে আসলে কতটা মজা হয়েছে।
দেখেই তো বোঝা যাচ্ছে অনেক সুস্বাদু হয়েছে। এটা আমি তো ভাবছি কড়াই থেকে খেতে হয়, বেশি সুস্বাদু হলে কড়াই থেকে খেতে হয় না, প্লেটেও নিতে হয়, তাই না?
কড়াই দিয়ে খাইতে হয় না। হ্যাঁ,
তুমি কষ্ট করছো, তুমি একটু বেশি করে নাও।
আরে প্লেট তো আমি ওইটাও নিতে পারি,
হ্যাঁ, তুমি বেশি নাও, কারণ ভাত খাওয়া হয়েছে বেশি। সুস্বাদু জিনিস কম খাওয়াই ভালো।
একেবারে সমান সমান, প্রয়োজনে দাঁড়িপাল্লা দিয়ে মাইপে নেবো।
না, 80 টাকা খরচে 200 টাকার নুডলস হয়েছে। আর নিও না, হাত দিও না, হাত দিও না, এটার মধ্যে দাও, এটা ভালো কাঁচা এখনকার মতো মনে
আরে কি ভিডিও করলেন?
কি ভিডিও করলাম, কাটা দিবা।
আহেন।
চামিচ ছাড়া কিভাবে খাবো?
তো এই যে দেখতেছেন আমাদের নুডলস রান্না করা শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। এটা আসলে খুবই খুবই মজা হয়েছে, একেবারে অসাধারণ, বলে বোঝানোর মতো না। আমরা অন্যান্য দিন যে আরও রান্না বান্না করি, আজকে তুলনামূলকভাবে তার থেকে অনেক বেশি মজা হয়েছে। ভাই নেন, প্লেট নেন,
এই ধরো 9টা 10টার আগে খাওয়া শেষ হবে, এই 10টার আগে।
কারেন্ট না আসা পর্যন্ত খাইতে থাকেন। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। একটা সস থাকলে আরও বেশি মজা হইতো। রেটিং কত ভাই?
নয়,
9, ঠিক আছে। সসের জন্য এক কম।
না না, মাংসের জন্য একটা
আপনার কি মাংস নুডলস পছন্দ?
অবশ্যই সবারই পছন্দ।
দেখেন আমি আপনাদেরকে যেটা বললাম যে আপনারা যদি সিদ্ধ করার পরে ডিমগুলো মাখায় নেন নুডলসের সাথে, তাহলে হচ্ছে আলাদা আলাদা ডিম দেখা যাবে না। দেখেন এখানে কিন্তু ওই ছোটো ছোটো ডিমের টুকরা টুকরা এরকম কিন্তু দেখা যাইতেছে না। আমরা হচ্ছে অন্যান্য মানুষের রান্না নুডলস যখন খাই তখন দেখি যে ছোটো ছোটো ডিমের টুকরা যেরকম টুকরা টুকরা এটা অনেকগুলো দেখা যায়, মানে ডিম ভাজি ঝুরি ভাজি এরকম ওরকম। কিন্তু আমরা যেগুলো রান্না করছি এগুলো দেখেন প্রত্যেকটা নুডলসের সাথে এই যে ছোটো ছোটো ডিম লেগে আছে হলুদ হলুদ হইয়া, প্রত্যেকটা নুডলসের সাথে এই ডিম লাগে আছে। আপনারা যদি এভাবে মাখাইয়ে দেন তাহলে হচ্ছে এরকম সুন্দর হবে। আর যদি গতানুগতিকভাবে করেন তাহলে কেমন হয় সেটা তো জানেনই। তো এটা হচ্ছে আপনার ওই ডিম মাখাইয়ে দেওয়ার সুবিধা।